হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যে চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়েছে জেলার বেশ কিছু পরিবারের aadhar card নিষ্ক্রিয় করার নোটিশ জল্পনা। অর্থাৎ aadhar card কিন্তু ধীরে ধীরে বন্ধ হতে চলেছে, সেটা নিয়েই কিন্তু নতুন প্রতিবেদন উঠে এসছে। তো সেটা 28, 27 এবং 28 রেগুলেশন অনুসারে আধার কার্ডে কী কী সিদ্ধান্ত ভুল, যার জন্য aadhar card বাতিলের সিদ্ধান্ত কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আমরা আজকে দেখে নেব পুরো ডিটেলস বিষয়গুলো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, aadhar card বাতিলের যে সিদ্ধান্ত সেই বিষয়গুলো আজকে দেখব। এখানে প্রথমে বলা হচ্ছে ভারতে থাকার জন্য উপযুক্ত নথি নেই, এমন যুক্তি দেখিয়ে aadhar card নিষ্ক্রিয় করার নোটিশ পাঠানো হচ্ছে জেলার বাসিন্দাদের কাছে, যাদের পূর্বপুরুষরা একসময় বাংলাদেশের বাসিন্দা ছিলেন। তাদের বাড়িতেই পোস্ট অফিস থেকে এমন একটি নোটিশ আসছে। ইতিমধ্যে জামালপুরের বেশ কয়েকটি পরিবার এমন নোটিশ পেয়েছে, যদিও বিষয়টি নিয়ে জেলা প্রশাসন অন্ধকারে রয়েছে। জামালপুরের বিডিও পার্থসারথী দে বলেন, কে বা কারা নোটিশ পাঠাচ্ছে তা আমাদের জানা নেই। পোস্ট অফিস কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে কিছু বলতে পারেননি। পূর্ব বর্ধমানের পুলিশ সুপার আমনদীপ বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখছি। স্থানীয় বাসিন্দারা বলেন, চিঠির নিচে রিজিওনাল অফিস রাঁচি বলে উল্লেখ রয়েছে। বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানার জন্য নোটিশের নিচে একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেই নম্বরে ফোন করা যাচ্ছে না। চিঠি পেয়েছেন পুতুল সরকার নামে এক মহিলা। তিনি বলেন, আমাদের পরিবারের সদস্যরা 30 বছর ধরে এ রাজ্যে রয়েছেন। প্রতিবারের আমরা ভোট দিই, রেশন কার্ড, ভোটার কার্ড সবই রয়েছে। তারপরেও কেন aadhar card নিষ্ক্রিয় করার চিঠি পেলাম তা বুঝতে পারছি না। আর এক বাসিন্দা বিপুল বিশ্বাস বলেন, আমরা বহু বছর ধরে ভোট দিয়ে আসছি, তা বাতিল হয়নি। অথচ সমস্ত রকম নথি দিয়ে aadhar card তৈরির পর তা বাতিলের নোটিশ দেওয়া হচ্ছে। এর পেছনে কি উদ্দেশ্য রয়েছে জানি না। চিঠি পাওয়া আর এক বাসিন্দাই বলেন, aadhar card তৈরির সময় সমস্ত নথি দেখা হয়েছিল, লাইন দিয়ে কার্ড তৈরি করতে হয়েছে, তারপরও কেন কার্ড নিষ্ক্রিয় করা হবে তা বুঝে উঠতে পারছি না। বিষয়টা নিয়ে প্রশাসনের হস্তক্ষেপ করা উচিত। aadhar card নিষ্ক্রিয় হয়ে গেলে সমস্যায় পড়ে যাব। বিষয়টি নিয়ে রাজনৈতিক জলঘোলা হতে শুরু হয়েছে। জেলা তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য হল মানুষকে হয়রান করা। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, বিষয়টি জানা নেই, অযথা কেন্দ্রকে দোষারোপ করে কোনো লাভ নেই। তো এটা হচ্ছে বিষয় যে জামালপুরে এটা কিন্তু একটা নোটিশ, কিছু কিছু মানুষের বাড়িতে নোটিশ এসেছে aadhar card নিষ্ক্রিয় হয়ে যাওয়ার। তো এই বিষয়টি নিয়ে আমরা আজকে দেখব কী কারণে এই আধার কার্ডটা নিষ্ক্রিয় করা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, এখানে ফার্স্ট যে বিষয়টি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে 2017 সালেও দেশ জুড়ে অন্তত 81 লক্ষ মানুষের আধার বাতিলের খবর প্রকাশ্যে এসেছিল। সেই সময় কেন্দ্র জানিয়েছিল সঠিক তথ্য না থাকার কারণে আধার বাতিল করা হয়েছে। Aadhar card বাতিল বা নিষ্ক্রিয় করার ক্ষমতা রয়েছে ইউডিআইয়ের হাতে। Aadhar card regulation 27 এবং 28 নম্বর ধারা অনুযায়ী কোনোভাবে একই ব্যক্তির নামে দুটি পৃথক aadhar card জারি করা হলে বা তাতে কোনো গণ্ডগোল থাকলে কার্ড বাতিল বা নিষ্ক্রিয় করা যেতে পারে। তাছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য বা বায়োমেট্রিক তথ্যে ভুল থাকলেও আধার নিষ্ক্রিয় করা হয়ে থাকে। নিয়ম অনুসারে 5 বছরের কম বয়সী কোনো শিশুর নামে aadhar card থাকলে 5 বছর বয়সের পর তার বায়োমেট্রিক তথ্য আপডেট করতে হবে। ফের 15 বছর বয়স হওয়ার পর আবার ওই তথ্য পুনরায় দিতে হবে। এই তথ্য আপডেটের জন্য 2 বছরের সময়সীমা দেওয়া হয়। এই 2 বছরের মধ্যে আপডেট না হলে আধার কার্ডটি বাতিল করা হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে কী কারণে aadhar card বাতিল করা হলো তা স্পষ্ট নয় বলেই জানাচ্ছে জামালপুরের বাসিন্দা। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই যে বিষয়গুলো হচ্ছে, এটারই 27-28 ধারা অনুযায়ী আধার কার্ডটাকে নিষ্ক্রিয় কিন্তু করা হচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে আরও নতুন কিছু আপডেট আসলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করব, আপনাদেরকে জানাবো। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, যাতে এরকম যখনই গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে আসবে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে সেটা শেয়ার করে দেব। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.